Hello, hello.
শুভ সন্ধ্যা, নমস্কার। আমাদের আজকের নিবেদনে রবীন্দ্রনাথ ঠাকুরের বহু চর্চিত বিখ্যাত নাটক রক্তকরবীর অংশবিশেষ। রক্তকরবী আসলে রবীন্দ্রনাথ ঠাকুরের হৃদয়ে লালন করা এক স্বপ্ন। কেউ কেউ হয়তো এই নাটকের মধ্যে রবীন্দ্রনাথের শ্রেণী সংগ্রাম চেতনার ছায়া খুঁজে পাবেন। প্রায় একশত বছর পার হলেও রক্তকরবী নিয়ে আজও প্রাজ্ঞজনের বিশ্লেষণের কোনো শেষ নেই। ধীরে ধীরে বেড়েছে এর জনপ্রিয়তাও। কবির জ্ঞান বিশ্বাস মতে এটি সম্পূর্ণ সত্য ঘটনা। স্থানটির নাম যক্ষপুরী। এই নাটকটির সম্পর্কে যতটুকু জানা যায় তা হলো, একজন রাজা নাম মকররাজ। রাজমহলের বাইরের দেয়ালে একটি জালের জানালা আছে, সেই জালের আড়ালে থাকেন রাজা। নাটকে আরো বিভিন্ন চরিত্র দেখা যায়। তারা হলেন রাজার অন্তরঙ্গ পার্ষদ সর্দার, সুড়ঙ্গে খোদাইকরদের কাজ দেখাশোনা করেন। এছাড়াও রয়েছেন গোসাইজি, মোড়ল, ফাগুলাল, বিশু, চন্দ্রা এবং আরো অনেক চরিত্র। এই নাটকের ঘটনাক্রমের মধ্যে নন্দিনী নামের এক কন্যাও এসে পড়ে। নাটকের শুরুতেই রাজার ঘরের জানালার জালের বাইরে বারান্দা থেকে কন্যাটির সঙ্গে রাজার দেখা হয়। রাজমহলের ভেতরে কি ঘটছে তার অতি সামান্যই আমরা জানতে পারি। কেমন যেন এক দম বন্ধ পরিবেশ। নাটকটির নাম প্রথমে ছিল যক্ষপুরী, পরে নাম হয় নন্দিনী এবং তারও পরে সবশেষে রক্তকরবী। চারদিকের পীড়নের ভেতর দিয়ে যার আত্মপ্রকাশ, তিনি এই নাটকে নন্দিনী চরিত্র। কবি আভাস দিয়েছেন মাটি খুঁড়ে পাতাল থেকে খনিজ সম্পদ আহরণের যে স্থান, নন্দিনী সেখানকার নয়। মাটির উপরে যেখানে সেই সহজ সুখ ও সৌন্দর্যের খবর রাখে, নিত্য প্রাণের স্পন্দন জাগে, প্রেমের লীলা প্রকাশ পায়, নন্দিনী সেখানে। এখানে ভালোবাসা ও যৌবনের প্রতীক হিসেবে রক্তকরবী ফুলের উল্লেখ করা হয়েছে।
নন্দিনী এখানে নারী শক্তি, মানবতার আদর্শ এবং সজীবতার প্রতীক। নাটকে পরাধীনতার প্রতিবাদে চেতনার প্রতীক হিসেবে এসেছে রঞ্জন, সে নন্দিনীর প্রেমিক। নতুন সমাজ গড়ার সহজ সুন্দর আহ্বান আছে এই নাটকে। নাটকটি বহুমাত্রিক, আজও সমানভাবে প্রাসঙ্গিক এই নাটক। আমরা নাটকটির যেটুকু বিশেষ অংশ তুলে ধরছি আপনাদের সামনে, তাতে এই চরিত্রগুলো রয়েছে: রাজা, ফাগুলায়, বিশু, চন্দ্রা এবং নন্দিনী। আমাদের আজকের নিবেদন রক্তকরবী।